আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার মতো ছোট্ট একটি খামারির ভিডিওটা দেখার জন্য। আর আপনারা আজকে আমি আমাদের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে প্রাকৃতিক পদ্ধতিতে মুরগিকে খাবার তৈরি করে দিই, ফিড না খাইয়ে কিভাবে আমরা আমাদের মুরগিকে যা যা খাওয়াই ফিডের পরিবর্তে, তা আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাবো। তো আপনারা যারা শিখতে চান তারা আমার ভিডিওটা দেখতে পারেন। তো চলেন আমরা এখন খাবার তৈরির জন্য খাবারের রুমে চলে যাই। আমাদের মুরগির জন্য কুড়া নিব, এটা হলো রাইস মিল থেকে বানানো কুড়া। আমরা কুড়া নিয়ে নিলাম। তারপর আমরা এই যে আমরা গমের ভুসি, গমের ভুসি নিয়ে নেব। তারপর আমরা এই যে এখান থেকে এই যে ভুট্টা ভাঙ্গা, এই ভুট্টা ভাঙ্গাগুলো পরিমাণ মতো নিয়ে নেব। তারপর আমরা কিছু ধান নিয়ে নেব। এই যে আমি কিছু ধান নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে, অনেকগুলো খাবার তাই আমি চামচ দিয়ে ব্যবহার করছি, এখানে হাত দিয়েও মাখানো যায়। অনেক ধুলো। তো চলেন এখন আমরা ভাতের মার থাকে ভাতের মার নিব, আর না হলে পানি নিয়ে নেব। তোমাদের ভাতের মার না থাকে আমরা এখন পানি নিয়ে নিব। আপনারা কেউ মাঝে মাঝে তো এই যে আমি এখন খাবার দিয়ে দিচ্ছি ওদের, ওরা দেখুন মাশাআল্লাহ সবাই ভালো করে খাচ্ছে। আমার এখানে আমি এগুলো ডিমের মুরগিকে খেতে দেই, আর সবসময় এগুলো খেতে দেই না। আর শুধু মাংসের জন্য উৎপাদন করি যে মুরগিগুলো, সেই তাগুলো তাদেরকে সবসময় এইগুলোই খেতে দিচ্ছি। তো দেখুন এই যে আমি মুরগি সব ছেড়ে দিলাম।
দেখুন মাশাআল্লাহ কীভাবে খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা একটু লাইক করে দিবেন। দেখুন আমার এখানে সব ডিমের মুরগি, ডিমের মুরগিগুলো মাশাআল্লাহ সবাই খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আমার আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।